মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা হচ্ছে সেটা ভালোই লাগলো যে আমাদের মুখ্যমন্ত্রী একটা জায়গায় বলেছেন যে কর্মচারীর থেকেও স্বার্থে উনি বেশি চিন্তা বর্তমান সরকার করছেন।
তারপরে আমাদের মূল।
এটা শুনে খুব ভালোই লাগলো। তবে আমি এখানে কিছু প্রস্তাব, কিছু কথা বলতে চাই অবগতির জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী অবগতির জন্য। যেহেতু একত্রিশে অক্টোবর আমাদের বর্তমান যে অর্থ কমিশন তার সময় শেষ হবে, স্বাভাবিকভাবে যে কথাটা আসছে যে কমিটেড এক্সপেন্ডিচার হিসাবে আমি আগামী এই সময়ের মধ্যে যদি আমি মঞ্জুরি না দিই, অনেক বিষয় আমাদের রাজ্য সরকার আর্থিক সংকটে পড়বে। আমাদের বকেয়া বাইশ পার্সেন্ট, আমাদের হিসাবে পঁচিশ পার্সেন্ট, সেই বকেয়া ডিএটা এরই মধ্যে একসঙ্গে সবটা না দিতে পারলেও অন্তত পনেরো পার্সেন্ট ডিএ এককালীন এই সময়ের মধ্যে মঞ্জুর করা দরকার। জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, লাগামছাড়া মূল্যবৃদ্ধি, স্বাভাবিকভাবে এই বেতন ভাতায় আর এখন চলছে না। এই ডিএ দেওয়ার সময় আর একটা বিষয় আমি এখানে গুরুত্ব দেওয়ার জন্য বলবো যে আমাদের যা অনিয়মিত কর্মচারী আছে তাদের জন্য যাতে বেতন বৃদ্ধিটা হয়। আমাদের যারা স্কিম কর্মচারী আছে, এখন অনেক স্কিম কর্মচারী আমাদের ডিএ বাড়লে তারা কিন্তু পায় না। স্বাভাবিকভাবে ডিএ মঞ্জুরির সময় তাদের স্কিম কর্মচারীদেরও বেতন যাতে বৃদ্ধি হয় তার জন্য সরকার যাতে সচেষ্ট হন। আর এই যে বলেছেন অর্থমন্ত্রী টু পয়েন্ট ফাইভ সেভেন দিয়েছেন, আসলে কিন্তু সপ্তম বেতন commission two point seven two fixation benefit ছিল। স্বাভাবিকভাবে টু পয়েন্ট ফাইভ সেভেন কিন্তু সেখানে কোনো সুপারিশ ছিল না সপ্তম বেতন কমিশনে। স্বাভাবিকভাবে আমাদের রাজ্য সরকার টু পয়েন্ট সেভেন টু কিন্তু ফিক্সেশন দেয়নি। আমি আবেদন করব একত্রিশে অক্টোবরের আগে এই যে ত্রুটিটা রয়ে গেল, টু পয়েন্ট সেভেন টু ফিক্সেশনের ত্রুটিটা রয়ে গেল, সেটাও দূর করবেন। আমাদের অনেক বিষয়গুলো রয়েছে, যেমন সপ্তম বেতন কমিশনে আমাদের অনেকগুলো সুপারিশ ছিল।
ঠিক আছে,
আমাদের গ্র্যাচুইটির যে অসামঞ্জস্য আছে, দশ লাখ থেকে বিশ লাখ কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশন দেন, এখানে দশ লাখ করা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে,
এইভাবে নানা অ্যাডহক প্রমোশন সম্পর্কে যেটা এখানে আলোচনা হলো, আমার মনে হয় এটি তাড়াতাড়ি শেষ করা দরকার অ্যাডহক প্রমোশনের এই যে অসঙ্গতিটা, কারণ অনেক পেনশনে যাচ্ছেন, তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না।
ঠিক আছে অসিত বাবু,
আমার মনে হয় এই সময়ের মধ্যে এই বিষয়গুলো যেহেতু আমাদের রাজ্য সরকার কথা মতন যেটা আমরা দেখছি, অর্থমন্ত্রী যেটা বলেছেন যে অসম্ভবভাবে কর্মচারীদের বিভিন্ন বিষয় নিয়ে ভাবছেন, সুরাহা করার চেষ্টা করছেন, আমি আবেদন করব যে ডিএ যেটা বকেয়া রয়েছে অতি সত্বর সেটা দেওয়া হোক এবং অনিয়মিত কর্মচারীদের সমস্যাগুলো দূর করা হোক এবং বিভিন্ন যে অসঙ্গতিগুলো রয়েছে আমাদের শিক্ষক কর্মচারীদের মধ্যে সেই অসঙ্গতিগুলি দরকার হলে কর্মচারী সংগঠনগুলির সঙ্গে আলাপ আলোচনা করে অসঙ্গতিগুলি দূর করার জন্য একটা উদ্যোগ নেওয়া হোক।
ঠিক আছে, ওকে
এই কয়েকটি কথা আমি বলছি, বলে আমি আমার কথা শেষ করছি।
ওকে, ধন্যবাদ। এই সভা।